আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা জেনেছিলাম বন্ধন কি এবং এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে। আজকে আমরা জানার চেষ্টা করবো এই বন্ধনটা কেন গঠিত হয়। তো এখানে বন্ধন গঠনের কারণটা ধরো আমরা উদাহরণ হিসেবে যদি আমরা একটু দেখি, তাহলে এখানে যে মিথেন যদি আমরা অণুটা চিন্তা করি, মিথেনের এখানে গাঠনিক সংকেতটা হচ্ছে এরকম, একটা কার্বন চারটা হাইড্রোজেনের সাথে এই অবস্থায় যুক্ত থাকে। তাহলে এই জায়গাতে কার্বনের চারটা হাত দ্বারা চারটা হাইড্রোজেন কিন্তু এখানে যুক্ত অবস্থায় আছে। তাহলে এই যে এখানে যুক্ত হলো, এটা আসলে কেন যুক্ত হচ্ছে? আমরা তো জানতাম যে কার্বন এবং হাইড্রোজেন দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু পরস্পর আলাদাভাবে ছিল, এরা দুজন মূলত একসাথে যুক্ত হয়ে এখানে কার্বন, সরি C2 হবে না, এটা CH4 তৈরি করলো। তাহলে দুইটা ভিন্ন ভিন্ন মৌল, দুইটা ভিন্ন ভিন্ন পদার্থ কি কারণে এরা একসাথে যুক্ত হলো, এদের কি দায় পড়লো আসলে যার কারণে এরা একসাথে যুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করতে হলো? তো এর পেছনে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং লজিক্যাল কারণ আছে, সেটা হচ্ছে পরমাণু সমূহ সবসময় তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক বা দ্বিত্ব পূর্ণ করতে চায়। এই জিনিসটা আমাদের খুব ভালো মতো বুঝে রাখতে হবে। সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো থাকে পরমাণুর, আমরা এক্ষেত্রে খুব পপুলার একটা উদাহরণ দিতে পারি যে সোডিয়ামের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, সোডিয়াম প্লাস ক্লোরিন এখানে বিক্রিয়া করে তৈরি করে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। বিক্রিয়ার সমতা করলে একটু পরিবর্তন করা লাগবে, ওদিকে আমি যাচ্ছি না এখন। আর এই জায়গাতে সোডিয়াম এবং ক্লোরিন কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন মৌল ছিল, পদার্থ ছিল, এরা পরস্পর যুক্ত হয়ে একটা সোডিয়াম ক্লোরাইডের অণু এখানে তৈরি করলো। তাহলে কি কারণে করলো? কারণ এই সোডিয়াম এবং ক্লোরিন উভয় পদার্থই কিন্তু সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ করার চেষ্টা করে। কিছু কিছু ক্ষেত্রে দ্বিত্ব পূর্ণ ব্যাপারটাও আসে। তো অষ্টক পূর্ণ ব্যাপারটা কি? অষ্টক পূর্ণ মানে হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকা। কারণ এই 8টা ইলেকট্রন দ্বারা যখন কোনো পরমাণু পূর্ণ থাকে সর্বশেষ শক্তি স্তরে, তখন সেটা হয় তার জন্য স্থিতিশীল অবস্থা, একটা স্টেবল অবস্থা। তাই সোডিয়াম যখন তার সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকতে পারে, তখন সেটা তার জন্য স্থিতিশীল অবস্থা হয়। একইভাবে ক্লোরিনও যদি তার সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন পায়, তাহলে কিন্তু সেটাও কিন্তু ক্লোরিনের জন্য স্থিতিশীল অবস্থা হয়। তো স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর একটু দেখো, 1s2 2s2 2p6 3s1, অর্থাৎ সর্বশেষ 3 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন দেখতে পাচ্ছি আমরা এখানে। আবার যদি ক্লোরিনের ক্ষেত্রে আমরা দেখি, ক্লোরিন হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p5। তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর 3 নাম্বার, এখানে কিন্তু মোট আমরা দেখতে পাচ্ছি এই 2 আর 5 7টা ইলেকট্রন। তাহলে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ নাই, আবার ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ নাই। এই যে অষ্টক পূর্ণ নাই, এই অষ্টক পূর্ণ না থাকার কারণে মূলত এরা অস্থিতিশীল অবস্থায় থাকে। যদি এরা অষ্টক পূর্ণ করতে পারে তাহলে সেটা তাদের জন্য স্থিতিশীল অবস্থা। তাহলে এই ক্ষেত্রে দেখো, সোডিয়াম যদি একটা ত্যাগ করতে পারে তাহলে অষ্টক পূর্ণ হয়, আবার ক্লোরিন যদি একটা গ্রহণ করতে পারে তাহলে কিন্তু ক্লোরিন অষ্টক পূর্ণ হয়। তাহলে এখন চিন্তা করো, সোডিয়াম চাচ্ছে ও একটা ত্যাগ করবে অষ্টক পূর্ণ করার জন্য, ক্লোরিন চাচ্ছে একটা গ্রহণ করবে। তাহলে সোডিয়াম যেটা ত্যাগ করবে সেটা যদি ক্লোরিন গ্রহণ করে, তাহলে এই ক্ষেত্রে দুই পক্ষেরই কি লাভ হচ্ছে না?
সোডিয়াম একটা ত্যাগ করে দিল, একটা ইলেকট্রন ত্যাগ করে দিল, আর ক্লোরিন ওই একটা ইলেকট্রনে আবার গ্রহণ করে নিল। এতে সোডিয়ামের অষ্টক পূর্ণ হলো, ক্লোরিনেরও কিন্তু অষ্টক পূর্ণ হলো। এই যে এখানে একটা আদান প্রদান ঘটলো, সোডিয়াম দান করার মাধ্যমে অষ্টক পূর্ণ করলো, ক্লোরিন গ্রহণ করার মাধ্যমে অষ্টক পূর্ণ করলো, তার মানে পারস্পরিকভাবে কিন্তু দুইজনে লাভবান হলো। এই যখন লাভবান হয়, বাস্তব জীবনের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যখন আমরা কারোর সাথে লেনদেন করি কোনো কিছুতে, সেক্ষেত্রে তার সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক আমাদের তৈরি হয়, এটাকে আমরা বন্ধনের সাথে কম্পেয়ার করতে পারি। এক্ষেত্রে সোডিয়ামও যখন এবং ক্লোরিন যখন পরস্পরের সাথে ইলেকট্রনের আদান প্রদান করছে, তখন যেহেতু দুই পক্ষ লাভবান হচ্ছে, তখন এই দুইজনের মধ্যে একটা কিন্তু বন্ধন তৈরি হচ্ছে, যে বন্ধনকে আমরা রাসায়নিক বন্ধন বলছি। এবং এই বন্ধনের কারণে মূলত একাধিক পরমাণু পরস্পরের সাথে কিন্তু যুক্ত হয়ে একটা সুবিন্যস্ত অবস্থা তৈরি করতে পারে। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখান থেকে, যে পরমাণু সমূহ তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ করার জন্য মূলত ইলেকট্রন আদান প্রদান করে এবং এই আদান প্রদানের মাধ্যমে পরস্পরের মধ্যে বন্ধন তৈরি হয়। এখানে আরেকটা কেস থাকতে পারে, সেটা হচ্ছে সবসময় যে ইলেকট্রন আদান প্রদান হবে এমন না, ইলেকট্রনের কিন্তু শেয়ার করতে পারে। কিরকম দেখো, ধরো আমরা যদি পানির অণুর দিকে একটু তাকাই, পানিতে কি হয়, একটা হাইড্রোজেন অণু আর একটা অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে এখানে কিন্তু পানি অণু তৈরি করতে পারে। সমতা করলে সংখ্যাটা আলাদা হবে, তবে ব্যাপারটা এরকমই, হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে পানি তৈরি করতেছে। তাহলে এই যে পানিটা তৈরি হলো এখানে, এখানে কি হাইড্রোজেন অক্সিজেনের মধ্যে কেউ কি ইলেকট্রন দান বা গ্রহণ করছে? উত্তর হচ্ছে না, কেউ ইলেকট্রন দানও করেনি, ইলেকট্রন গ্রহণও করেনি। তাহলে বন্ধনটা হলো কিভাবে? বন্ধন হয়েছে মূলত এখানে ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে। কিভাবে দেখো, এখানে মূলত অক্সিজেনের যে পরমাণুটা সেটা থাকে হচ্ছে মাঝখানে, এই যে অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে হচ্ছে 6টা ইলেকট্রন, এই যে 2 2 4, এখানে একটা এখানে একটা, এই হচ্ছে অক্সিজেনের পরমাণুর গঠন আর কি। এখন এই জিনিসটা যদি আমরা এখানে এর সাথে যদি হাইড্রোজেন যুক্ত করি, মানে পানির যে সংকেতটা আছে, তাহলে হাইড্রোজেন কিন্তু একটা অক্সিজেনের সাথে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। এই ক্ষেত্রে যে ঘটনা ঘটে সেটা হচ্ছে এই যে একটা এখানে বিজোড় ইলেকট্রন ছিল, এইখানে এসে একটা হাইড্রোজেনের যে একটা ইলেকট্রন, হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন সংখ্যা কত? একটা, ওই একটা ইলেকট্রন এসে এইখানে শেয়ার করে, এইখানে শেয়ার করে। আমি এটাকে একটু গোল মার্ক করে দেখাচ্ছি। এই গোল দাগ দেওয়া ইলেকট্রনটা হচ্ছে হাইড্রোজেনের, আর এই পাশে যেটা আছে সেটা হচ্ছে অক্সিজেনের বিজোড় ইলেকট্রন। আর এই পাশে যদি আমরা আসি, এইখানে এসে আরেকটা হাইড্রোজেন যুক্ত হয়, আরেকটা হাইড্রোজেন যুক্ত হয়ে কিন্তু এইখানে একটা ইলেকট্রন শেয়ার করে। তাহলে এই ইলেকট্রনটাকে আমি গোল দাগ দিয়ে দেখালাম, আর এইখানে যে ইলেকট্রনটা স্বাভাবিক অবস্থায় আছে এটা হচ্ছে অক্সিজেনের বিজোড় ইলেকট্রন। তাহলে চিন্তা করে দেখো, এখানে মাঝখানে আছে একটা অক্সিজেন, দুই পাশে দুইটা হাইড্রোজেন, এই হচ্ছে আমাদের পানির গঠন। এই ক্ষেত্রে অষ্টক বা দ্বিত্ব পূর্ণ করার জন্য কিন্তু কাউকে ইলেকট্রন ত্যাগও করতে হয়নি, গ্রহণও করতে হয়নি। খেয়াল করো, অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন ছিল 6টা। এখন এই পাশে যখন একটা হাইড্রোজেন যুক্ত হলো, এই পাশে আরেকটা হাইড্রোজেন যখন যুক্ত হলো, তখন এই দুইটা হাইড্রোজেন কিন্তু একটা একটা করে ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে শেয়ার করছে। যার ফলে এখন যদি আমরা গণনা করি, অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে এই যে 2 4 6 8টা, মানে অক্সিজেনের অষ্টক পূর্ণ হয়ে গেছে।
একইভাবে হাইড্রোজেনের দেখো ইলেকট্রন ছিল একটা সর্বশেষ শক্তি স্তরে, কিন্তু ও যখন একটা ইলেকট্রন শেয়ার করলো তখন কিন্তু সে যে বসেছে অক্সিজেনের ওই বিজোড় ইলেকট্রনটার পাশে, মানে ওই বিজোড় ইলেকট্রনটা কিন্তু অক্সিজেন হাইড্রোজেনের সাথে শেয়ার করছে, অর্থাৎ হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরেও কিন্তু ইলেকট্রন হয়ে গেছে এখন 1 আর 1 দুইটা। তাহলে এখানে হাইড্রোজেনের দেখো দ্বিত্ব পূর্ণ হলো, মানে এই ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে সর্বশেষ শক্তি স্তর মানে একটাই শক্তি স্তর যে সকল পরমাণুর ক্ষেত্রে থাকে তাদের সেই শক্তি স্তরে যেহেতু ধারণ ক্ষমতায় সর্বোচ্চ দুইটা ইলেকট্রন, তাহলে যেহেতু দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হচ্ছে এটাও একটা স্থিতিশীল অবস্থা এবং এটাকে বলা হয় দ্বিত্বপূর্ণ করা। তাহলে এখানে হাইড্রোজেনের দ্বিত্বপূর্ণ হলো আর অক্সিজেনের কিন্তু এখানে অষ্টক পূর্ণ হলো, অর্থাৎ এই ক্ষেত্রেও হাইড্রোজেন এবং অক্সিজেন দুজনেই কিন্তু স্থিতিশীল অবস্থা পেল এবং এই স্থিতিশীল অবস্থা অর্জন করার জন্য মূলত এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পরের সাথে আবদ্ধ অবস্থায় থাকে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে কিন্তু পরমাণুর স্থিতিশীলতা লাভ করতে পারে এবং সেই কারণেই মূলত এরা বন্ধন তৈরি করে থাকে। অর্থাৎ এক কথায় যদি বলি, পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ করার উদ্দেশ্যে ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারিং এর মাধ্যমে যেই বন্ধনটা তৈরি করে সেটাকে মূলত বলা হয় হচ্ছে রাসায়নিক বন্ধন, এবং এই বন্ধন গঠনের কারণটাই হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারিং এর মাধ্যমে অষ্টক পূর্ণ করার প্রবণতা।